বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah র গাড়িতে এবার পিকআপের ধাক্কা এবং হত্যার চেষ্টার অভিযোগ এনেছেন Hasnat Abdullah সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দরা। তো আজকে হঠাৎ করে আমরা দেখেছিলাম যে গতকাল যেটি সাইফুলের জানাজায় অংশগ্রহণ করেছিল চট্টগ্রামে সার্জিস এবং Hasnat Abdullah, তারপরে তারা যখন আসলে সাইফুলের কবর জিয়ারত করে ঢাকায় ফিরছিল, ঠিক তাদের যে গাড়ি বহরটি ছিল সেই গাড়ি বহরে থাকা একটি গাড়িতে ধাক্কা দিয়েছিল একটি ট্রাক এবং তাদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং জনগণ তাদেরকে কিন্তু তাৎক্ষণিক ধরে ফেলেছে। তো ঠিক একদিন না পার হতেই ঢাকায় কিন্তু নতুন আরেকটি ঘটনা ঘটেছে এবং Hasnat Abdullah সে কিন্তু ঢাকায় এসে পৌঁছেছে এবং যেটি আমরা জেনেছিলাম যে চট্টগ্রামে আসলে তাদের গাড়িতে যে ধাক্কাটি লেগেছিল সেই গাড়িতে সার্জিস কিংবা আব্দুল্লাহ কেউই ছিলেন না, তবে চট্টগ্রামের সমন্বয়করা ছিল, তবে সবাই অক্ষত ছিল। কিন্তু এবার ঢাকায় যে গাড়িটিতে আসলে একটি পিকআপ এসে ধাক্কা দেয় সেই গাড়িতে ছিলেন Hasnat Abdullah. তো কোথায় আসলে কিভাবে Hasnat Abdullah র এই গাড়িতে আবারও নতুন করে একদিন পার না হতে হতেই সেই ধরনের একটি পিকআপ এসে পিছন থেকে একদম ভেঙে ফেলেন, সে বিষয়টি জানতে অবশ্যই আপনাকে পুরো ভিডিওটির সঙ্গে থাকতে হবে। আমার হাতে এই মুহূর্তে আছে ইন্ডিপেন্ডেন্ট অনলাইনের একটি সংবাদ, যেখানে বলা হয়েছে এবার হাসনাতের প্রাইভেট কারের পেছনে পিকআপের ধাক্কা। আর এই সংবাদটি প্রকাশ হয়েছে 28 নভেম্বর 2024-এ। তো Hasnat Abdullah র গাড়িতে পিকআপে কোথায় ধাক্কা লেগেছে, সব পরিশেষে আসলে Hasnat Abdullah র অবস্থা কি বা তার গাড়ির অবস্থা কি সেটিও আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। রাজধানীর যাত্রাবাড়িতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক Hasnat Abdullah র প্রাইভেট কারের পেছনে একটি পিকআপ ধাক্কা দিয়েছে। প্রাইভেট কারে Hasnat Abdullah ছিলেন, তবে তিনি অক্ষত রয়েছেন। আজ বৃহস্পতিবার বেলা 12টার দিকে এই দুর্ঘটনা ঘটে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আরমান হোসেন ইন্ডিপেন্ডেন্ট ডিজিটালকে এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চট্টগ্রাম থেকে ফেরার পর আজ বৃহস্পতিবার দুপুরে এই ঘটনা ঘটে। Hasnat Abdullah র সঙ্গে কথোপকথনে একটি স্ক্রিনশট শেয়ার করে আরমান তার ফেসবুকে লেখেন, Hasnat Abdullah ভাইয়ের গাড়ির ওপর আজ আবারও আক্রমণ। গণ অভ্যুত্থানের শক্তির নেতৃত্বকে শেষ করার জন্য ফেসিবাদী প্রেতাত্মারা জানপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এই ঘটনায় প্রকাশিত ছবিতে দেখা যায় প্রাইভেট কারটির পেছনে আঘাত করেছে পিকআপ। এতে প্রাইভেট কারের পেছনের অংশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে যাত্রাবাড়ি থানায় যোগাযোগ করা হলে ওই ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি।
এর আগে চট্টগ্রামে নিহত অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের কবর জিয়ারত শেষে ফেরার পথে বুধবার আনুমানিক সন্ধ্যা 7:30টার দিকে Hasnat Abdullah ও সার্জিস আলমের বহরের একটি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ে। এতে গাড়িটির সামনের অংশ দুমড়ে মুচড়ে যায়। লোহাগাড়া থানার দায়িত্বরত সহকারী উপ পুলিশ কমিশনার এসআই মোহাম্মদ আলিম জানায়, এই ঘটনায় একটি ট্রাক জব্দ করা হয়েছে। ট্রাকের চালক ও সহকারীকে আটক করা হয়েছে।